হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আমরা যে দিক দিয়ে যাইতাছি আপনারা দেখলে মনে করবেন যে এটা একদম বাংলাদেশে রয়েছি। তো পিছে দেখাই, আমাদের লগে বাতেন ভাই, সবুজ আর জালাল ভাই রয়েছে।
আফ্রিকা জঙ্গল।
একদম বাংলাদেশের মতো জায়গাটা অনেক সুন্দর।
বাংলাদেশে খেজুর গাছ হয় না, এই দেশে খেজুর গাছ আছে।
আরে একটা খেজুর গাছে তুফান,
এগুলারে মনে করবেন বাংলাদেশের করই গাছ।
খেজুর গাছে তুফান এটা দেখলাম 8 লাখ টাকা দাম চাইছে।
দুই পাশে খেজুর গাছ লাগানো, মাঝখান দিয়ে রাস্তা।
কি রে এটি বাংলাদেশের
জায়গাটা অনেক সুন্দর। এই জায়গায় আসলে মনে হয় যে বাংলাদেশে আছি।
আরো কিছু পার্থক্য আছে। বাংলাদেশে মাজারের মাঝে থাকে কোদাল খাড়ি, আর এই দেশে মাজারের মাঝে গাড়ি খায় বড় বড়।
এখানে মাঝে মাঝে কিং কোবরা সাপও দেখা যায়, রাসেল ভাইপার, বুঝছে? রাসেল ভাইপার সাপ করে চলাফেরা করবে,
র্যাটল স্নেক কয় এটা, রাসেল ভাইপার এখানে থাকে না।
আছে মারতে গেল সাহেব
বিষাক্ত, অনেক বিষাক্ত।
সৌদি আরব যদি নাম শুনে আর এক সপ্তাহ যারা যাইতো না।
এই যে মুরগি,
এ পাশে মুরগি দেখেন,
দেশের ভিউ
এখানে গরু,
এই যে কবিতর,
গরু,
সুন্দর না?
কবিতর আছে, এই যে গরু।
আরে আমরা দেশে ছাড়া গরু যত
এ জায়গায় আসলে পুরো মনে হবে যে বাংলাদেশে আছি আমরা।
ওই তো ঘুরে ঘুরে
বাতেন ভাই, এই জায়গাটা একদম বাংলাদেশের মতো না?
অবশ্যই বাংলাদেশ, একদম ফ্যান্সি বাংলাদেশ।
তবে কিছুটা পরিবর্তন আছে।
এটা আমাদের দেশে খেজুর গাছ, এই খেজুর গাছ আছে।
বাংলাদেশে তো আর যেখানে সেখানে এরকম গাড়ি পরে থাকে না।
এই যে বুড়ি গাছ, বড়ি গাছ, সৌদি আরবের বড়ি গাছ
এই দেশে গাড়ি গাড়ি পরে
ভরে গাছটা সুন্দর আছে। হ্যাঁ,
সুন্দর আছে। হ্যাঁ, অনেক বড়ি গাছ ফুলাইছে, কিন্তু বড়ি অনেক হয় নাই। অনেক ফুল আছে বড়ি গাছ,
এই ঘরটা দেখো কতদিন আগের পুরনো ঘর।
মাটির গাছ সৌদি আরব অনেক আগে, অনেক আগে।
হ্যাঁ,
ওই যে পাথর ভেঙে ভেঙে
মাঝে সামনে সামনে
এগুলো পাথর দিয়ে বানাইছে, আগে পাথর দিয়ে বানাইতো ঘর। এটা বহুত পুরানো ঘর।
এখন আমরা জঙ্গলের ভিতরে ঢুকতেছি। আশঙ্কা অনেক সাপ আছে,
এরা কি গাড়ি সবুজ ভাই দেখো তো,
জীবজন্তু আছে,
মাঝরার ভিতরে গাড়ি ভরা থাকে। হ্যাঁ, সৌদি আরবে
ওটা অনেক আগের গাড়ি,
অনেক আগে
অনেক আগের গাড়ি এগুলো,
আছে।
গিলাস ভাঙ্গা।
এর মিনিমাম আজ থেকে 30-35 বছর আগের।
হ্যাঁ,
এই জায়গার ভিউটা সেই তো রে।
মাঝে তো এটা অনেকই আছে, সাপ আছে না? সাপ আছে,
হুম, এটা আইসো না তো আগে আর।
সাপ আছে না? আমি কত
আমরা এর আগে একদিন গেছি এদিক দিয়া।
রাত্রেবেলা আমরা আইলে
হুম,
ধরে একটা রাত
না কি
লাইট আছে। রাত্রেবেলা অনেক কিছু চলাফেরা করে, সাপ টুপ চলাফেরা।
লজ্জাবতী গাছ।
না, লজ্জাবতী না। এ সবুজ ভাই, দেখো দেখো দেখো, এই যে এই গাছটা বাংলাদেশে না, বাংলাদেশে কিন্তু এটা।
কোনটা?
এই যে এটা কিন্তু, এই গোটাটা কিন্তু বাংলাদেশে হয়। এটা গরু খাওয়ায় যে, কি যেন গরু যে পাতলা পায়খানা করলে গরু খাওয়ায় না ওই গোটাটা।
গরু পায়খানা করার সময় আলগিটা দেখছি না।
তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।